নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অগ্রিম শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। রাত পোহালেই মা কালীর পুজো, তাই নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের নারকেল নাড়ু। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। এখানে একটি বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি, সেটা কি আমি ফাটিয়ে নিয়েছি। দেখুন নারকেলটা কত সুন্দর ভরপুর, এবং আমি একটা কুড়ুনির সাহায্যে ভালো করে নারকেলটাকে সুন্দর করে কুড়িয়ে নেবো। আস্তে আস্তে কোড়াতে হবে যেন কোড়ানোটা খুব ধুলো ধুলো মতো হয়, তবেই কিন্তু এই নাড়ুটি ভালো লাগবে। এবার এখানে দেখুন আমার সব কোড়ানো হয়ে গেছে। আমি এখানে একটি নারকেলই নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার একটা নারকেল কত সুন্দর কুড়িয়ে নিয়ে কতটা পরিমাণ হয়েছে। এবার এখানে আমি একটা বড় সাইজের কড়া নিয়ে নিয়েছি, তাতে নারকেলগুলো দিয়ে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যার যতটা মিষ্টির প্রয়োজন সে ততটাই মিষ্টি দেবেন। এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, চিনিটা যাতে গলে যায় আর রস রস মতো বেরিয়ে যাবে আর নারকেলটাও নরম হয়ে যাবে। আর চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ এইভাবে মাখতেই থাকবেন, অন্তত ধরুন 5-7 মিনিট। দেখুন আমার এখানে কিন্তু মাখানোটা হয়ে গেছে, কত সুন্দর নরম হয়ে গেছে আর অতটা নারকেল কইটুখানি হয়ে গেছে। দেখুন মাখানোর উপরে নির্ভর করবে সব কিছুটা। এবার এটাকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিলাম, দিয়ে হাই টু মিডিয়াম, মানে হাইও না লোও না, তবে একটু মাঝে সাঝে লো করে দিতে হবে, নাহলে লাল লাল মতো হয়ে যাবে। দেখুন আমি খুন্তির সাহায্যে পাকটা রেডি করে নিচ্ছি। আমার কিন্তু পাক অনেকটা হয়ে গেছে, বেশ কিছুটা। এবার এখানে দুটোর মতো ছোট এলাচকে থেঁতো করে দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ পাকের জন্য এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। দেখুন আমার কিন্তু কতটা পাক হয়ে গেছে, কড়া দেখেও বোঝা যাচ্ছে আর নারকেলের ছাই দেখে। দেখুন খুন্তি দিয়ে আমি চেপে চেপে কত সুন্দর করে দিচ্ছি। আর এখানে আমি 10 টাকা দামে একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, এতে আমি 4 ভাগের 3 ভাগ দিয়ে দিলাম আর 1 ভাগ রেখে দিলাম। দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নেড়েচেড়ে পাকটা রেডি করব। দেখুন এখানে কিন্তু আমার পাকটা অনেকটা রেডি হয়ে যাচ্ছে। আর খুন্তির সাহায্যে দুধগুলোকে এইভাবে নারকেলের সাথে মিশিয়ে দেবেন। আবার যেটুখানি ছিল এক ভাগ বললাম না রেখে দিয়েছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। হ্যাঁ, দুধটা কিন্তু অবশ্যই দেবেন, তবে কিন্তু আলাদা একটা টেস্ট আসবে। দেখুন আমার এখানে কিন্তু ছাইটা মারা হয়ে গেছে আর আমি কড়া থেকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার একটু এই ছাইটা একটু ঠান্ডা হবে তবে কিন্তু আপনারা নাড়ুটা রেডি করবেন। একটু ঠান্ডা হলে অল্প হাত শোয়া মতো, যেরকম গুড়ের নাড়ুতে একটু গরম গরম করতে হবে সেরকম করার দরকার নেই। এবার হাতের সাহায্যে ভালো করে মুঠো করে নিলাম, নিয়ে এবার দুটো হাতের তালুর সাহায্যে গোল গোল মতো করে নেব। দেখুন এইভাবে গোল গোল করে নিয়েছি। যদি না পাক রেডি হতো দুটো হাতের তালুতে দিলেই নাড়ু কিন্তু ফেটে চলে যেত। এবার এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আমি এক এক করে নাড়ুগুলো বানিয়ে রাখবো। রেখে দেখলাম ওই প্লেটটায় ধরলো না, অনেকটাই বড় বড় করে নাড়ুগুলো করেছি। আপনারা পারলে ছোট ছোট করে করবেন। আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।